আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের খাটা তৈরি করে দেখাবো। এখানে আমি আগে থেকে আমটাকে সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। আমগুলোকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচাটা দিয়েও খাটাটা তৈরি করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমের খাটাটাকে তৈরি করার জন্য চুলে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে। এখানে পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এই তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে 1 কাপের মতো রসুন কুচি দিয়ে দিলাম এবং 1 কাপের মতো কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিলাম এবং কাঁচামরিচ কুচিটাও দিয়ে দেবো। কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন, এটা অপশনাল। কিছু সময় হালকা বাদামি কালার করে ভেজে নেব পেঁয়াজ এবং রসুনটাকে। এদিকে প্রায় বাদামি কালার হয়ে আসছে, আর কাঁচামরিচটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে, এর জন্য দিয়েছি। এদিকে প্রায় বাদামি কালার হয়ে আসছে, এর মধ্যে হাফ চামচের মতো জিরে দিয়ে দেবো, এটার মতো শুকনো মরিচও দিয়ে দিলাম এবং 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। এটাকে কিছু সময় একটু পেঁয়াজটা হালকা ভেজে নেব। এদিকে বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি আমগুলোকে দিয়ে দেব অল্প অল্প করে। আমটাকে দিয়ে দিয়েছি, মশলাগুলোর সাথে মিশিয়ে দেব। এখন এর মধ্যে 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে মিষ্টি খাবেন সে অনুযায়ী মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আর চিনি দিলে এমনিতে অনেকটাই পানি উঠে যাবে আমটার মধ্যে। এখানে হাফ চামচের মতো হলুদ দিয়ে দেব। ঝালের জন্য হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা দিতে পারেন না, আপনার যেহেতু টক ঝাল মিষ্টি হবে এই খাটাটা। এটাকে এখন মিশিয়ে দেব। দেখুন চিনি দেওয়াতে কতটা পানি উঠে গেছে। এখানে তেমন কোনো পানি দিতে হবে না। তারপরেও এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দেবো। আমি যেটাতে আমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই পানিটা হাফ কাপের মতো দিয়ে দেবো। দিয়ে দিলাম। কিছু সময় রান্না করে নেব। আমের খাটাটার মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। খাটাটার স্বাদ বাড়ানোর জন্য এখানে 1 চামচের মতো বিট লবণও দিয়ে দিলাম। এটাকে একটু খাটাটার সাথে মিশিয়ে দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এটা খেতে অনেক টেস্ট হবে। অবশ্যই এইভাবে বাসায় আপনারা ট্রাই করবেন, খেতে অনেক টেস্ট লাগবে, অনেক লোভনীয় একটি খাবার। এদিকে হয়ে গেছে আমার আমের খাটা রান্নার রেসিপিটা। এখন এটাকে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।